ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং ডান হাতে তালি দিও না, ডান হাতে। গীতার্থ অয়মারম্ভ শোভায় ভবতু জজাগ্রত দূরবতার অন্তর্গত কোন্নগর।
হরি বল, হরে কৃষ্ণ। আপনাদের ভিডিও সিস্টেম খুব ভালো হয়েছে, দুটো মাইক থাকলে একটু ভালো।
ওম হুম শিবায় ওম
বাচি মাধব মাধব।
Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি রিকোয়েস্টেড একটা ভিডিও। আজকে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব যেদিন আমার প্রভুর প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। প্রভুর প্রাণ প্রতিষ্ঠা আর আমার নতুন বাড়ির গৃহপ্রবেশ সবটাই একসাথে হয়েছিল।
ঘৃতং বা দধি মধু রজত পূর্ণং ইষ্টা
গৃহপ্রবেশটা হয়েছিল সকালবেলা আর প্রভুর প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল সন্ধেবেলা। আজকের এই ভিডিওটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। এই দিনটা ছিল আমার জীবনের একটা স্বপ্ন পূরণের মুহূর্ত। তবে দিনটা অনেক দিন চলে গেছে, মানে নভেম্বরের 13 তারিখ আমার প্রভুর প্রাণ প্রতিষ্ঠা আর আমার নতুন বাড়ির গৃহপ্রবেশ হয়েছিল। তাহলে বুঝতেই পারছো কতটা লেটে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু ভিডিওটা আমি আমার ফোন থেকে করিনি, তাই আমার কাছে ভিডিওটা ছিল না। আমি ফটোগ্রাফারের কাছ থেকে পেয়েছি আর সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম।
ধারস্থ।
এই তো দুধ এখানে আছে, দুধটাকে একটু গরম করে
এবার ডাইরেক্ট তিনটে ইট দিতে হবে। ইটে দেখ বেকারি নেই।
গৃহপ্রবেশের পুজো তো চলছিল আর তার সাথে সাথে চলছিল বাইরে দুধ উতলানো। এই নিয়ে আমি জীবনে দুবার দুধ উতলানো দেখলাম। একবার যখন আমি নতুন বিয়ে করে আমার শ্বশুরবাড়িতে গৃহপ্রবেশ করেছিলাম তখন, আর একবার যখন নিজের বাড়ি গৃহপ্রবেশ হচ্ছে তখন। আর দুটো মুহূর্তই আমার কাছে সমানভাবেই গুরুত্বপূর্ণ।
হারিনাং সানমহম করিষ্যে। জোরাত করে নম গঙ্গা গঙ্গেতি যোগুয়াং গত পিবা জসরে এতে বসুমাতা বসন্ধ পবিত্রম। জোরাত করে অনন্তায় নম। পিছন দিকে ক্ষেত্র পালাদি।
গৃহপ্রবেশের যে এত নিয়ম সত্যি আমি আগে জানতাম না। এদিকে তো গৃহপ্রবেশের পুজোর জোগাড় চলছে, আর ওইদিকে চলছে হচ্ছে সন্ধেবেলা জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার রান্নাবান্না। আর কি আনন্দ করে ওরা রান্নাটা করছিল তোমরা দেখো। আর সত্যি বলতে সেই দিন যদি মৌ, রিয়া, কাকিমা, বড় রিয়া, মনিকাদি এই মানুষগুলো আমার সাথে না থাকতো, এত সুষ্ঠু সুন্দরভাবে আমার এই পুজোটা সম্পূর্ণই হতো না। আচ্ছা, এই যে সাদা মতন যাকে দেখলে যে শুয়ে আছে, উনি কিন্তু আমার বাড়ির বড় সদস্য। আর এখানে যাদেরকে দেখছো এরা সবাই আমার ভীষণ কাছের, মানে ইনি আমার দিদা, পাশে যিনি বসে আছে উনি আমার দাদা, বৌদি, সকলেই এসছিল।
এরপর আমি আর আমার কর্তামশাই আবার পুজোয় বসেছি। এই মুহূর্তটা না খুবই আবেগপ্রবণ। এরমভাবে আমি 5 বছর আগেও বসেছিলাম, মানে যখন আমার বিয়ে বৃদ্ধি হচ্ছিল তখন আমার বাবার পাশে বসেছিলাম, আর বাবার পাশে বসে বৃদ্ধি করে এই মানুষটার হাত ধরেছিলাম। আর আজ এই মানুষটার হাত ধরে নতুন বাড়ির গৃহপ্রবেশের পুজোয় বসেছি। এই জার্নিটা এতটাও সহজ ছিল না, তবে এখন ভাবলে ভীষণই রূপকথার মতন সুন্দর লাগে। সবই প্রভুর ইচ্ছা। আর এখন যে ম্যাডামদের দেখছো এরা কিন্তু সবাই আমার স্টুডেন্ট, তারাও এসছিল। আজকের এই ভিডিওটা দেখার পরে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করতে পারো যে দিদি পুরীতে গিয়ে যাদের সাথে কথা বললে তারা কেন আসলো না প্রভুর প্রাণ প্রতিষ্ঠা করতে। তো এটার অনেক বড় ঘটনা আছে, পরে একটা ভিডিও করে তোমাদের সাথে সবটা শেয়ার করব।
না, পোজ দিতে হবে না। বৌদির পোস্টটা এটা। যেরকম করো সেরকম করো। না, বৌদির পোস্টটা এটা, বড় এটা, বড় এটা। না, দিদি চা।
ওই দিন বাড়িতে দুবার যজ্ঞ হয়েছিল, একবার সকালবেলা যখন গৃহপ্রবেশের পুজো হচ্ছিল, আর একবার সন্ধেবেলা জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার সময়। তবে যখন জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার সময় যজ্ঞ হচ্ছিল সেইটার কোনো ভিডিও ক্লিপ আমার কাছে নেই, কারণ আমার ঠাকুরঘরটা যেহেতু ছোট সেইভাবে কোনো ভিডিও ক্লিপ দাঁড়িয়ে নেওয়া যায়নি। এরপরে সামান্য কিছু খাবারের আয়োজন করা হয়েছিল দুপুরবেলা, আর তারপরে সেই স্পেশাল মুহূর্ত, মানে আমার জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। এই মুহূর্তটার জন্য যে আমরা কবে থেকে অপেক্ষা করেছিলাম। তো একদিকে হচ্ছিল আমার জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা, আর একদিকে হচ্ছিল কীর্তন। প্রভুর প্রাণ প্রতিষ্ঠা আর কীর্তন ছাড়া কি সম্পূর্ণ হয় বলো?
ঠাকুর আমি দেখি নাই দেখি, এমন করুণা সাগর আমি দেখি নাই দেখি নাই, এমন করুণা সাগর আমি আহা নিতাই গৌরাঙ্গ।
যেই মাতাজি এসেছিলেন আমার বাড়িতে কীর্তন করতে, সেই মাতাজির গলায় যেন স্বয়ং মা সরস্বতী বাস করছেন, আর প্রভু স্বয়ং আশীর্বাদ করছেন তাকে। এত অপূর্ব তার গলা। আর এদিকে আমার বাবাকে দেখো, সে একদম মানে আনন্দে আত্মহারা। হয়তো প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের যে কোনো অ্যাচিভমেন্টে এইভাবেই আনন্দ পায়।
কেমনে গড়িয়াছে বিধি, কেমনে গড়িয়াছে করোনা, আমি অধম পাপী আমায় চরণ ছাড়া করোনা।
অধম বলে প্রভু আমায় চরণ ছাড়া করো না। গৌরাঙ্গ বলো জয় নিতাই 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 গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ জয় গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ জয় গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ জয় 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 নিতাই গৌরাঙ্গ। প্রেম হরি বল, হরে কৃষ্ণ। আপনাদের ভিডিও সিস্টেম খুব ভালো হয়েছে, দুটো মাইক থাকলে একটু ভালো। আমার একলা নিতাই হরি নাম দিয়ে জগৎ মাতালে, আমার দিয়ে জগৎ আমার একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই, আমার একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ মাতালে, আমার একলা নিতাই হরি নাম দিয়ে জগৎ। ওই গরম লাগছে, গরম লাগছে। আমার নিতাই যদি ওরে ডাকরে নিতাই, আমার নিতাই যদি ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই যদি ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই যদি যদি মনে করে নিতাই গৌর দিলে দিতে পারে, একলা নিতাই হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার। আমার নিতাই নবরূপ ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নবরূপ ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নবরূপ নিতাই রাসবিহারী, নিতাই খানিক পুরুষ খানিক নারী, একলা নিতাই হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার। আমার নিতাই নিজ গৌর ওরে ডাকরে নিতাই, আমার নিতাই নিজ গৌর ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নিজ গৌর ওরে ডাকরে নিতাই গৌর বলে, নিতাই নিজ গৌর নিত্য কল্প তরু, নিতাই প্রেমদাতা জগতের গুরু, একলা নিতাই হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার।
দেখো ঠাকুরের পুজোটা দেখে যাও। দেখো কত সুন্দর পুজো হচ্ছে, পুজো হচ্ছে, সবাই এখানে বসে যাও।
আমার একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই, আমার একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই, হরি নাম দিয়ে জগৎ।
মাতালে আমার একলা নিতাই,
হরি নাম দিয়ে জগৎ মাতা।
মাতালে আমার একলা নিতাই। প্রেমানন্দ বলো নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল। আপনাদের আমি একটু নিত্যানন্দ প্রভু সম্বন্ধে 2 মিনিট বলি। এই যে গৌর নিতাই গৌর নিতাই বলি, হ্যাঁ, আজকে যে আমরা এই যে বাংলা ভাষা, হ্যাঁ, বাংলা ভাষা সমৃদ্ধ হয়েছে, হ্যাঁ, কেন? বৈষ্ণবদের জন্য। যত বৈষ্ণব আছেন, গৌরাঙ্গ, নিত্যানন্দ প্রভু, ছয় গোসাই, শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, লোকনাথ গোস্বামী পাদ, এনারা পালি ভাষায় খুব সুন্দর সুন্দর পদ রচনা করেছেন, ব্রজ ভাষায়, পালি ভাষায়। এনারা আমাদের বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছে। এই যে আমাদের পশ্চিমবঙ্গের পুরো পৃথিবীতে এত নাম, হ্যাঁ, এই যে ইস্কনের জন্য, শ্রীল প্রভুপাদের জন্য পুরো পৃথিবীতে হরিনাম হয়, সেটা শুরু করেছেন চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু। বাংলা ভাষাতে আজকাল রাশিয়ানরা বাংলা ভাষায় কীর্তন করে, হ্যাঁ, রাশিয়ানরা, জাপানিজরাও বাংলা ভাষায় কীর্তন করছে, বাংলা ভাষা শিখতে চাইছে, কিন্তু তাদের কথা এখন আর কেউ জানে না, তাই না? পাত্তাই দেয় না কেউ নিত্যানন্দ প্রভু, গৌর নিতাইকে পাত্তাই দেয় না। হ্যাঁ, শ্রীরামকৃষ্ণ ছিলেন, তাও কিছু বাঙালি শ্রীরামকৃষ্ণকে কিছু মানে, তাও ভাগ্য, কিন্তু যারা পশ্চিমবঙ্গকে তৈরি করেছে তাদেরকেই এখনো কেউ জানে না, কেউ আর পাত্তা দেয় না। তো এই নিত্যানন্দ প্রভু উনি দাঁড়ে দাঁড়ে গড়াগড়ি দিতেন, গড়াগড়ি দিতেন। এবার দাঁড়ে দাঁড়ে গিয়ে বলতেন, টোকা দিতেন, সবাই বেরোতো, কি চাই তোমার, কি চাই, সোনা দানা, হ্যাঁ, মানে ফল টল, ধান চাল কি চাই, চাল গম ভুজ্য। উনি বলতেন আমায় কিছু দিতে হবে না, তোমরা একবার গৌরাঙ্গ বলো, একবার হরে কৃষ্ণ বলো, একবার নাম করো, তাহলেই হবে, আর কিছু চাই না। তো নিত্যানন্দ প্রভু এত দয়াল করুণ অবতার, তিনি দাঁড়ে দাঁড়ে গিয়ে নাম বিলোতেন, দাঁড়ে দাঁড়ে গিয়ে বলতেন একবার গৌরাঙ্গ বলো, একবার কৃষ্ণ বলো, কারণ এক কৃষ্ণ নামে যত পাপ হরে, কোনো পাপীর সাধ্য নাই তত পাপ করে। একবার যদি আপনার মন থেকে কৃষ্ণ বেরোয়, তাহলে তখন বুঝতে পারবেন এতে কি আনন্দ আছে। কেন এত মানুষ এই নেচে নেচে হাততালি দিয়ে কৃষ্ণ বলছে? আপনি মায়াপুরে যান, পানিহাটিতে যান, আপনি নবদ্বীপে যান, সমাজবাড়িতে যান, এত নৃত্য করে সবাই হরিনাম কেন করছে, কি আছে এতে? যখন মন থেকে বেরোবে হা কৃষ্ণ, তখন বুঝবেন। যেমন ধরুন সুন্দরবনের মধু আর এখানকার মধুর মধ্যে পার্থক্য আছে, তাই না? সেরকম সিরিয়াল, সিনেমা, রেস্টুরেন্টে খেতে যাওয়া, এই সব কিছু একদিকে, আর কৃষ্ণ নাম একদিকে। হ্যাঁ, যখন কৃষ্ণ নামে আনন্দ পাবেন তখন বুঝবেন যে এটা কি জিনিস, এটা কোন মধু। তখন আপনার জীবনে যত দুঃখ থাক, আপনার কখনো ফ্রাস্ট্রেশন হবে না। ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, কোনো রকম নেগেটিভিটি, হ্যাঁ, কোনো রকম পেসিমিজম, যে কোনো রকমের নকারাত্মকতা আপনাকে কখনো স্পর্শ করতে পারবে না। এমন অনেকে আছে সুইসাইড করতে যাবে, ডিপ্রেশন চলে এসছে।
ওদিকে তো কীর্তন এখনও চলছে, আর আমি আর আমার কর্তামশাই বসে পড়েছি প্রভুর প্রাণ প্রতিষ্ঠার জন্য। প্রভুর প্রাণ প্রতিষ্ঠা হলো, চক্ষুদান হলো, অনেক কিছু হয়েছে, কিন্তু সমস্ত ভিডিওর ক্লিপ না আমি পাইনি, তো আমি যেটুকুনি পেয়েছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে এত সুন্দর কীর্তন হচ্ছিল, কেউ আর কীর্তন ছেড়ে উঠেই আসছিল না। যাই হোক, নভেম্বরের 13 তারিখ আবার আমার প্রভুর বাৎসরিক পুজো আছে বাড়িতে, আবার ঠিক এইভাবে ধুমধাম করে প্রভুর পুজো হবে। তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো, নভেম্বরের 13 তারিখ, সকলের আমন্ত্রণ রইল। তো চলো আবার পুজোতে ফেরা যাক।
তোমার নাম বলো। দাস কাশ্যপ গোত্রা কাশ্যপ সংকল্প পিতার্থ অয়মারম্ভ শুভায় ভবতু জজাগ্রত দুরবদৈতি সুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এখনো সেই এখনো যায়
ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং ডান হাতে তালি দিয়ে ডান হাতে
কৃষ্ণ।
বিনিতং জগৎ এতৎ সংকল্পিত।
এবার হচ্ছে সেই সময় যে সময় প্রভুর সমস্ত ভোগ নিয়ে যাওয়া হচ্ছিল রান্নাঘর থেকে। সকাল থেকে সবাই প্রচুর ভোগ রান্না করেছে। আমার ভীষণ ইচ্ছা ছিল কিছু একটা করে দেওয়ার, যেহেতু প্রথম দিন প্রভুর ভোগ হচ্ছে আমার বাড়িতে, কিন্তু এত ব্যস্ততার মধ্যে আমার আর হয়ে ওঠেনি। তো প্রভুর হয়তো ইচ্ছা হয়েছিল অন্য কারোর হাতে ভোগ গ্রহণ করবে, আর সেটাই হয়েছে। যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে। আর তাহলে তোমরা এবার মন দিয়ে কীর্তনটা শোনো। কৃষ্ণ নামে প্রাণ জুড়িয়ে যায়, মনে শান্তি আসে। তাই সকলে বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থেকো।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি একটু।